ঋতুকালীন ছুটি, মহিলাদের যে মাসিক ঋতুকালীন যে ছুটি, তার আর্জি জানিয়ে যেটি জনস্বার্থ মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্ট সেই আর্জিটি কিছুটা নাকচ করে দেন। তারা জানান যে এই ছুটি যদি কোনো আইন মাফিক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে পরিপন্থী হয়ে দাঁড়াবে। কারণ ঋতুকালীন সবেতন ছুটি একমাত্র শুধুমাত্র কেরল এবং বিহারে চালু আছে। যদি এটা সারা ভারতবর্ষের আইন হয়ে যায়, তাহলে যে কোনো সংস্থা বা নিয়োগকারী সংস্থা, বিশেষ করে বেসরকারি সংস্থা, তারা তাদের লাভের দিকে লক্ষ্য রেখে মহিলা কর্মী নিয়োগে পিছিয়ে আসবে। সেই প্রেক্ষাপটে ওভারঅল কিন্তু মহিলাদেরই সমস্যা হতে পারে। সেই প্রেক্ষাপটে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের নীতি নির্ধারণের বিষয় বলে এবং কেন্দ্রীয় মহিলা ও শিশু কল্যাণ মন্ত্রক ও অতিরিক্ত সলিসিটর জেনারেলের কাছে আর্জি জানানোর নির্দেশ দেন আবেদনকারীদের। এবং সেই প্রেক্ষাপটে তিনি যে মন্তব্যটি করেছেন সেটা সত্যিই গ্রহণযোগ্য। যদি কোনো কর্পোরেট সংস্থা, নিয়োগকারী সংস্থা বুঝতেই পারে যে ঋতুকালীন মাসিক ছুটি সবেতন ছুটি দিতে হবে, তাহলে তার কর্মসংস্কৃতি বিঘ্নিত হবে এবং মহিলারা পিছিয়ে যাবে এবং সেই সংস্থা ভবিষ্যতে মহিলা কর্মী নিয়োগ থেকে বিরত হবে। সেই প্রেক্ষাপটে ওভারঅল যে ক্ষতি, সেই ক্ষতিটা কিন্তু লিঙ্গ বিশেষে মহিলাদেরই হবে। এখন দেখা যাক এর উত্তরে আবেদনকারীরা কী বলে এবং সেই প্রেক্ষাপটে কেন্দ্রীয় সরকার কী নির্দেশ দেয়, সেটাই দেখার বিষয়। ধন্যবাদ।